দোস্ত, মিষ্টি খাও, ভালো একটা সুখবর আছে।
সুখবর আমার পকেটে টাকা পয়সা নেই, কোনো খবর নেই। কি সুখবর সেটা ঝটপট দিয়ে ফেল প্লিজ।
হুম হুম,
আগে প্যাকেটটা দে, তারপর খাওয়ানোর কথা।
তাই তো, এনে দেখ।
দোস্ত, তুই তো এখন বাংলাদেশ ব্যাংকের সহকারী পরিচালক।
হুম,
দাঁড়া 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 দাঁড়া।
আমরা উভয় পক্ষ।
এই ভালো পয়েন্ট ধরেছিস তো। শোন, আমরা যেটা করবো কি, আমরা কমিউনিটি সেন্টারের সামনে যেয়ে আগে লেখাটা দেখবো যে কি লেখা আছে। যদি দেখি লেখা হচ্ছে শুভ বিবাহ, তাহলে আমরা হয়ে যাব ছেলে পক্ষ। আচ্ছা। আর যদি দেখি যে বউ ভাত, তখন আমরা হয়ে যাবো মেয়ে পক্ষ।
আইডিয়াটা মন্দ নয়।
আইডিয়াটা মন্দ না, কিন্তু সাথে কিছু জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে।
কি রে কি?
সেটা হচ্ছে যত মানুষ এসে আমাদের সাথে কথা বলবে, আমরা কারোর সাথে খুব একটা কথা বলবো না, শুধু মুচকি হাসবো।
ওকে ঠিক আছে, চল তাহলে।
ওকে চল।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
বন্ধ করো, বন্ধ করো নাচ গান। এই উঠ, এই এই বিয়ে হবে না।
কি ব্যাপার, কি ব্যাপার বিআই সাহেব, কি হয়েছে, কি হয়েছে?
না, বিয়ে সাহেব বলবেন না, বিয়ে সাহেব বলবেন না, আপনি আমার বিয়ে সাহেব না।
মানে না না, আপনি ব্যাপারটা ব্যাপারটা আমাকে বুঝিয়ে বলেন, কি হয়েছে?
এই বিয়ে হবে না।
মানে কেন হবে না? আপনি কারোর উপর অসন্তুষ্ট?
কেন কেন হবে না আপনি জানেন না?
না, আমি জানি না।
হ্যাঁ, এত কিছু ছাপিয়ে আমার ছেলে, আমার ফুলের মতো ছেলেটা সর্বনাশ করতেছিলেন আপনি।
আপনি কি বলতে চাচ্ছেন? আপনি কি বলতে চাচ্ছেন ভেঙে বলেন।
আপনি আমার মেয়ের সব, আপনার মেয়ের সব সবকিছু আমাকে থেকে বলেছেন, সবকিছু বলেছেন।
আমার মেয়ের কি আছে যে আপনাকে সবকিছু বলবো?
নিন, দেখুন আপনার মেয়ের কাণ্ড কীর্তি দেখুন। হে আল্লাহ, কি বসে আছিস কেন? ওঠ।
আপনি আপনি কি বলতে চাচ্ছেন? এই একটা ছবি কি প্রমাণ করে দেয় যে এই ছেলেটার সাথে আমার মেয়ের সম্পর্ক ছিল?
আমি কেন বলবো? আপনি সারা দেশের মানুষকে দেখান, সারা দুনিয়ার মানুষকে দেখান।
আশ্চর্য, আমি বুঝতে পারছি না, একটা ছবি কি প্রমাণ করে এগুলো? এ আমার মেয়েটা কিছুদিন আগে ইফটিজিংয়ের শিকার হয়েছে, সেটা কি আমার মেয়ের কোনো দোষ?
তা কি প্রমাণ করছে? না, আপনার মেয়ের দোষ না, আপনার মধ্যে দোষ কি দোষ না সেটা আমাদের জানার বিষয় না।
তাহলে
এক হাতে কখন তালি বাজে না, নিশ্চয়ই কিছু না কিছু আছে এর মধ্যে। আমি এখানে বিয়ে দিতে পারবো না, আমার ছেলের জীবন নিয়ে আমি সিনেমিনি খেলতে পারবো না। কি হলো তো? কি বললাম আমি?
শুনেন শুনেন আপনি
এই মুক্তার, না
সাকিব ভাই,
ভাই ভাই
ভাই, অনেক হয়েছে ভাই, অনেক হয়েছে।
আপনি আমার মেয়েটার জীবনটা নষ্ট করবেন না ভাই।
না, নষ্ট না ভাই, আপনি আমার ছেলের জীবন নষ্ট করতেছিলেন, মাপ চাই।
ভাই সাহেব একটু কথা শুনেন, একটু একটু কথা শুনেন।
না, আমাকে আমাকে ক্ষমা করবেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি কিভাবে এখন সমাজে মুখ দেখাবো, আমি কিভাবে মুখ দেখাবো? এই কি তোর তারা আছিস কেন? এই আসো আসো আসো।
আমরা বুঝতে পারছি না কি হলো কেন।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই মেয়ে ইপ্রিজিন খায়, এই মেয়ের বিয়ে হইব কি ভাই? হ্যাঁ, যত সব।